শ্রীলঙ্কা সফরে নিজেদের শততম টেস্ট খেলবে বাংলাদেশ। দুই ম্যাচের টেস্ট সিরিজে শেষ টেস্টে নিজেদের শততম টেস্ট খেলবে টাইগাররা। এ ম্যাচ উপলক্ষে মুশফিকদের দেওয়া হবে বিশেষ স্মারক ক্যাপ ও ক্রেস্ট। Bangladesh Cricket Board এর মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, খেলাটি হবে বাইরে, তাই শততম টেস্ট উদযাপনের সুযোগ আমাদের হাতে কম। তবে আমরা এটাকে স্মরণীয় করে রাখতে কিছু ছোট আয়োজন করছি। ক্রিকেটারদের স্মারক ক্যাপ ও স্মারক ক্রেস্ট দেয়া হবে। দেশের মাটিতে হলে হয়তো আরও অনেক কিছুই করত BCB, কিন্তু দেশের বাইরে হওয়ায় আপাতত তা হচ্ছে না। তবে এ নিয়ে বিশেষ আয়োজনের জন্য শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে অনুরোধ করেছে BCB. দু হাজার সালে টেস্ট ক্রিকেটে যাত্রা শুরু হয় বাংলাদেশের। ভারতের বিপক্ষে অভিষেক টেস্ট খেলেছিল টাইগাররা। এখন পর্যন্ত আটানব্বই টেস্টে আটটিতে জয় এবং ড্র পনেরোটিতে। ইতিমধ্যেই শ্রীলঙ্কা পৌঁছে গিয়েছে Bangladesh Cricket দল। সাত মার্চ সিরিজের প্রথম এবং পনেরো মার্চ সিরিজের দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে।